হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দুবাইয়ের শিক্ষা ব্যবস্থাটা কেমন দেখেন। দুবাই হলো পৃথিবীর ভিতরে অন্যতম সেফটি এবং উন্নত একটা শহর, এবং সেই কারণে এখানে সারা বিশ্ব থেকে ব্যবসায়ী, শিক্ষক, প্রফেসর এনারা এখানে আসে চাকরির জন্য বা তাদের লাইফ সেফটির জন্য, এখানে থাকার জন্য, নিরাপদে বসবাসের জন্য। তো সেই কারণে পুরো বিশ্বের যে সমস্ত ইউনিভার্সিটি আছে, আমেরিকান ইউনিভার্সিটি, লন্ডন বা ইউরোপিয়ান যত ইউনিভার্সিটি আছে, দুবাই শহরে কিন্তু তার শাখা আছে বা ব্রাঞ্চ আছে। তো সারা বিশ্বের বা আমেরিকা, ইউরোপের যে সমস্ত হার্ড হার্ড অ্যাওয়ার্ড বা যে সমস্ত নামকরা বিশ্ববিদ্যালয় আছে, সেখানকার শিক্ষকরা কিন্তু এখানে এসে টিচিং প্রদান করে বা শিক্ষা প্রদান করে থাকে। তো এই কারণে এখানকার শিক্ষা ব্যবস্থা, কারিকুলাম সবকিছু কিন্তু আমেরিকান, ইউরোপিয়ান কারিকুলাম সহ পৃথিবীর সমস্ত কারিকুলামের শিক্ষা ব্যবস্থা আছে। তো এখানে শিক্ষা ব্যবস্থাটাও প্রত্যেকটা দেশের শিক্ষা প্রতিষ্ঠান অনুযায়ী আপনার এখানে আপনার cost নির্ভর করে। তো এখানে আপনার ফর এক্সাম্পল জিরো থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত শিক্ষা ব্যবস্থা এখানে আছে, এবং অন্যান্য দেশের তুলনায় এখানে শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু অনেক উন্নত এবং এক্সপেন্সিভ। তো এখান থেকে যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে যায় তাদের জন্য কিন্তু দেশে গিয়ে চাকরির জন্য বা চাকরির পিছিয়ে ঘুরতে হয় না, চাকরি তাদের পিছিয়ে করে, এবং এটা বাস্তবতা। এখন বর্তমানে এখানে কিন্তু আমরা প্রায়ই এয়ারপোর্ট থেকে অনেক ট্রিপ নিয়ে নিয়ে যাই বা ক্লায়েন্ট নিয়ে যাই, সেখানে একটা দুটা স্টুডেন্ট আমরা পেয়ে থাকি যারা মাস্টার্স ডিগ্রির জন্য বর্তমানে আসছে। কারণ হলো নিউ সেশন চালু হয়েছে, অ্যাডমিশন চালু হয়েছে। তো এখানকার শিক্ষা ব্যবস্থাটাও পুরো বিশ্বের উন্নত উন্নত শিক্ষা ব্যবস্থা এখানে চালু আছে। তো তো এই কারণে এক্সপেন্সিভটা এটা জাস্ট নর্মাল, এবং শিক্ষা ব্যবস্থাটা খুবই ভালো, আনবিলিভেবল। এবং এখানে সংযুক্ত আরব আমিরাতে শারজাতে একটা এরিয়া আছে একাডেমিক সিটি, বিশাল এরিয়া, শুধু varsity varsity varsity, college, high school, primary বা এই সমস্ত আর কি, মানে ইউনিভার্সিটি এরিয়া আর কি। তো এখানকার এক কথায় যদি বলি, এখানে এত সিস্টেম বা সুপরিকল্পিত একটা ইমারত, এটা আনবিলিভেবল আর কি বর্তমান বিশ্বের জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।